হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে।
আমাকে দেখেন, কাউকে দেখেন না।
মা ভাগ্নে থেকে আজকে আমরা নিয়ে যাব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
আজকে আমরা দেখাবো সুতি জামার ওড়না দুটাই কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে।
আচ্ছা, জামা ওড়না দুইটাতে কাজ করা।
এগুলো প্রত্যেকটা এখন সামনে ঈদ উপলক্ষে আমরা কিন্তু সবসময় নিত্য নতুন ডিজাইন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? প্রত্যেকটা হ্যাঁ বন্ধ কথা আপনি ঠিকই আছে।
দেখেন ভাইয়া একটা একটা করে সবগুলো দেখাবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু পিওর সুতি কাপড় হবে, ঠিক আছে আপু?
এই যে মানে ওড়নাতেও কি কাজ,
জি জি, আরি কাজ করে যে
জি,
এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে, তাই না?
পুরো জামা কিন্তু, জি পুরো জামা কিন্তু ম্যাচিং সুতোতে কাজ করে থাকবে।
হাতাটা নিচ থেকে বের হবে, সুতাতে সুতা দিয়ে কাজ করা আছে। জামা ওড়না দুইটাতেই কাজ থাকবে।
এটা সালোয়ার, এই যে এটার ওড়নাটা ফুল পাঁচ হাত থাকবে আর ওড়নাটা পুরোটাই কাজ করে থাকবে।
সালোয়ারগুলো থাকবে এক কালার, ওড়নাগুলো ফুল পাঁচ হাত, একদম বড় ওড়না, পুরা
জি
এটার কালার চারটা,
ওড়না কাজ করা। এই ডিজাইনের যেটা খুলে ভাইয়া দেখালো, এটার কালার আছে মোট চারটা। আমরা আরেকটা খুলে দেখবো, তারপরে কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। দেখেন অনেক
দেখেন
প্রত্যেকটা কালারই খুলে দেখানো হচ্ছে।
সুন্দর,
দেখেন ওখানে ফালাই দিচ্ছি জাস্ট কালারগুলো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা জামার কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, জামার ওড়না দুটাই কাজ করা থাকবে।
ভিতরে কিন্তু কাজ করা আছে, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এটা হলো আবার সিকোয়েন্সের কাজ করা।
এই যে এটাতে কিন্তু সিকোয়েন্স, এটা এটারও কি ওড়নাতে কাজ,
জি, এটারও প্রত্যেকটা
জি,
অল ওভার কাজ করা, প্রত্যেকটা জামা ওড়নাতে কাজ করা।
জামার ওড়নাতে কাজ করা। এগুলো সামনের ঈদের আগে কিন্তু আমরা সবসময় নতুন থ্রি পিস ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? দেখেন
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওড়না খোলা লাগবে না।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের ওড়না কিন্তু সুন্দর,
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে কম দামে ডেলি কম দামে সেরা মানের কালেকশন।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা কালার কালার এটা
দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ করা, আরই কাজ করা। দেখেন এগুলো প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
জি, জামা আর ওড়না দুটাই কাজ করা থাকবে, অনলি আটশো পঞ্চাশ টাকাতে। যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
মাত্র আটশো পঞ্চাশ,
দেখেন
মাত্র আটশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একটা খোলা,
শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, প্রিন্ট থাকবে এবং হাতাটা নিচে থেকে যেহেতু বের হবে, সবার জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
ব্যাক পার্টও কিন্তু প্রিন্ট, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আপু, জি এই যে এটার কালার হবে দুইটা কালার।
যেটা ভাইয়া দেখালো এটার কালার হবে দুইটা, ওড়না একদম বড়, এ একটা কালার, আর এ পাশে কিন্তু এই যে দেখতে পাচ্ছি আমরা আরেকটা খুব সুন্দর একটা কালার আছে।
জি, এই যে একটা মাস্টার্স কালার। জি, এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন এগুলো কালেকশন কিন্তু বেশি নাই,
যেইটা দেখছেন সেটাই পাবেন।
দুইশো আশি টাকা।
দুইশো
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে। দেখেন এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা যেই নিবেন।
জি, আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন কালারগুলো অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে সাদার ভিতরে সিকোয়েন্স কাজ করা থাকবে।
এই যে সাদার মধ্যে আরেকটা কালেকশন দেখেন,
দেখেন এই যে
এত গর্জিয়াস সব কালেকশন। এটা আটশো পঞ্চাশ, এটা অল ওভার কাজ করা এবং বল প্রিন্ট করা তো অনেক সুন্দর লাগছে,
এটাও আটশো পঞ্চাশ টাকা। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে।
এই যে ওড়নাটা দেখেন,
এই যে ওড়না পুরোটাই সিকোয়েন্স কাজ করা।
ওড়নাটা অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
জি
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর লাস্ট এই যে এটা আমাদের দামি একটা থ্রি পিস থাকবে, এই যে ইলাফ কোম্পানির থ্রি পিস। দেখেন এই কোম্পানিটা কিন্তু অনেক ভালো। জামার ওড়না দুটাই কাজ করে থাকবে, আর এটার রেট কিন্তু আলাদা থাকবে আপু।
এটা কত করে দিবেন?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। জামার ওড়না দুটাই কাজ করে কাটওয়ার্ক ডিজাইন।
আচ্ছা, জামা ওড়না দুইটা, গলাতে এমব্রয়ডারি একদম অল ওভার কাজ করা আছে, নিচেও কাজ আছে, বারোশো পঞ্চাশ।
জি জি নিচে প্যানেলও কাজ করে থাকবে। জি এই যে ওড়না দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করে থাকবে।
ওড়নার দুই সাইডে কিন্তু এরকম ভাবে কাজ করা আছে। এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
এটার কিন্তু বেশি নাই, এটার তিন পিস জামা আছে দেখে কিন্তু আমরা কিন্তু এটা কম দামে দিলাম।
কালার আছে।
তাছাড়া এটার রেট কিন্তু আঠারোশো নব্বই টাকা। দেখেন এটা কিন্তু অনেক একটা ভালো মানের থ্রি পিস।
আচ্ছা ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ,
জি যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, তিন পিসই আছে, যে কাউকে দিতে পারবে, নিজে ব্যবহার করার জন্য নিতে পারবেন।
যে কারোর জন্য নিতে পারবেন। আসলে অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র বারোশো টাকা।
দেখেন এটার প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা আপু। জি
এটার প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর এটার পায়জামাটাও থাকবে কিন্তু প্রিন্ট, এটার পায়জামা কিন্তু প্রিন্ট। এই যে এটা আমাদের শেষ, এটা ওড়না।
লাস্টে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six.
এটা হবে আবার এগুলা কালার আর কি শেষের দিকে তো আপু।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।